আপনি ড্রাইভিং সিটে বসে আছেন এবং প্রচণ্ড স্পিডে গাড়ি ড্রাইভ করছেন। আপনার পাশেই আপনার পছন্দের একজন মানুষ বসে আছেন। তো আপনি কথা বলতে বলতে গাড়িটি চালাচ্ছেন। আপনারা দুজন কথা বলতে বলতে একটা সময় কথা কাটাকাটি শুরু হয়ে গেল। আপনি তার ভুল ধরছেন, তিনি আপনার ভুল ধরছেন, এবং এইরকম চলতে চলতে আপনি খুব ভায়োলেন্ট হয়ে গেলেন, তিনিও খুব ভায়োলেন্ট হয়ে গেলেন। আপনি গাড়ি চালানো অবস্থায় তার সাথে উচ্চ স্বরে কথা বলছেন, হাতাহাতি করছেন এবং অনেক স্ল্যাং ওয়ার্ড বলছেন। আপনার গাড়িটা কিন্তু স্টিল now খুব স্পিডে চলছে। আপনি খেয়াল করেননি আপনার সামনে কি আছে, আপনারা ঝগড়া করে যাচ্ছেন। আমি এই ভিডিওতে যে ঘটনাটি বলেছি, ঠিক এই পয়েন্টে এসে আপনার হাতে দুটো অপশন রয়েছে। প্রথম অপশন, আপনি থেমে যাবেন, মানে এটা হলো আপনি ঝগড়া করা থামিয়ে দিবেন অথবা গাড়ি চালানো থামিয়ে দিবেন। আপনি ইদার গাড়ি থামিয়ে তার সাথে কথা বলেন বা ঝগড়াই করেন, অথবা ঝগড়া থামিয়ে দেন, গাড়ি চালান, ফোকাসটা করেন গাড়ি চালানোর দিকে। আপনি এই দুটো অপশন থেকে একটা পিক করতে পারেন, মানে আপনি থেমে যাবেন, সেটা গাড়ি হোক বা ঝগড়াই হোক। নাম্বার টু অপশন, আপনি থামবেন না, আপনাকে থামানো হবে। বিষয়টা এমন, আপনার গাড়িটা হয়তো অ্যাক্সিডেন্ট করবে, এর চান্সেস অনেক বেশি। আপনার সামনে একটা বাস চলে আসতে পারে, একটা ট্রাক চলে আসতে পারে, বা রাস্তার ডানে বা বাঁয়ে একটা মোড় আসতে পারে, যে কোনো কিছু আসতে পারে, বা মুখোমুখি কোনো একটা গাড়ি চলে আসতে পারে। That's mean কোনো একটা অবস্ট্রাকল আপনাকে থামিয়ে দিবে ফোর্সফুলি। আপনি থামছেন না, আপনাকে থামানো হবে। আমি যে গল্পটা মেটাফরিক্যালি আপনাদেরকে বলেছি, এটা কাপল রিলেশনশিপের জন্য খুবই ইম্পর্ট্যান্ট, অথবা Anger Management এর জন্য। যে কোনো রিলেশনশিপে অ্যাঙ্গারটা যদি আপনি ম্যানেজ করতে চান, পার্টিকুলার আপনি ম্যানেজ করতে চান যে আমার রাগ বেশি ভাই, আমি ম্যানেজ করতে চাই, আপনি জিনিসটাকে ভেবে দেখেন যে আপনি যদি না থামেন আপনাকে থামানো হবে। ইদার আপনি থামবেন নিজের ইচ্ছাতে, নিজেদের ভালোর জন্য বা নিজের ভালোর জন্য, অথবা নেচার আপনাকে থামাবে বাই ফোর্স। আপনি যখন সম্পর্কে ঝগড়া করেই যাবেন অ্যান্ড গাড়ি চালিয়ে যাবেন, একটা সময় অ্যাক্সিডেন্ট হবেই অ্যান্ড আপনি থেমে যাবেন। আপনার হাতে কোনো অপশন থাকবে না এই সম্পর্কটাকে বাঁচিয়ে রাখার মতো। তার থেকে এটা বেটার না যে আমি একটু থামি, কিছুটা সময়ের জন্য ব্রেক করি, স্টপ হই, পজ দিই, তারপরে কথাগুলো শুনি, রিয়্যাক্ট না করে রেসপন্স করি। আমি বিশ্বাস করি মানুষের লাইফে সবচেয়ে বড় লেসন হচ্ছে কখন থামতে হবে, কখন চলতে হবে, কখন কথা বলতে হবে, কখন কথা বলতে হবে না, এই বিষয়টা শিখতে পারা। আপনি যদি শিখতে পারেন কখন কথা বলতে হয় আর কখন কথা বলতে হয় না, তাহলে আপনি অনেক কিছু শিখতে পেরেছেন জীবন থেকে।